সম্মানিত দর্শক তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত দর্শক আমরা অটো গাড়ি ভিডিও প্রদর্শন করে থাকি আজকে দেখব আমাদের নিত্য নতুন কালেকশান আমাদের কালেকশন আছে রিক্সা এই রিক্সাগুলোর দাম হচ্ছে পাউডার ব্যাটারি দেওয়া পঁচানব্বই এম পঁচাত্তর হাজার টাকা পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট সত্তর হাজার টাকা সম্মানিত দর্শক আমরা সর্বপ্রথম আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দেবো আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি করিতলা এই যে এখানে জালকুড়ি ফ্লাইওভার স্ট্যান্ডের উপরে আর বাম পাশে হচ্ছে মসজিদ এই দুই জায়গার মধ্যবর্তী অবস্থান আমাদের তারপরে আমি আপনাদেরকে আমাদের কালেকশান দেখাচ্ছি মডার্ন টাচের এই হাফসাদ রিকশা এটা হচ্ছে এস পাওয়ার গ্লাস দিয়ে এই গাড়িটা যদি আপনার পাউডার ব্যাটারিটা নিতে চান নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকার মধ্যে আর যদি কেউ মিশুকের বড় ব্যাটারিটা নিতে চান এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট এক লক্ষ বিশ হাজার টাকা আমাদের প্রতি গাড়িতেই আপনার ডিসকাউন্ট থাকবেই তারপরে এই গাড়িটা হচ্ছে রনেক্স রনেক্স গাড়িটাতে সিকিউরিটি লক আছে আর প্রতিটা প্রোডাক্টের গায়ে গায়ে রনেক্স লেখা আছে এই গাড়িটা আপনি যদি পাউডার বেটে দেন নিতে পারবেন এক লক্ষ বারো হাজার টাকা আর মিশুকের দিতে দাঁড়িয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ তিরিশ হাজার টাকা তারপরে সরাসরি আসার পরে আবার আলোচনা সাপেক্ষে সিক্রিফাইস হবে ইনশাল্লাহ সম্মানিত দর্শক আমাদের কালেকশানে এক নজরে দেখেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আমাদের প্রেজেন্ট করা আছে তারপরে এই সিরিয়ালেও গাড়ি আছে তারপরে ওই পাশের সিরিয়ালেও গাড়ি আছে আমাদের আলহামদুলিল্লাহ পর্যাপ্ত গাড়ি আছে আপনারা পছন্দ করে দেখে শুনে আপনাদের পছন্দের গাড়িটা নিতে পারবেন তারপরে আমরা আমাদের গাড়িগুলো দেখা দিচ্ছি এটা হচ্ছে হাফসাত সিএনজি গ্লাস এই মডার্ন টাচের এই মিশুকটা বা এটা হাফসা রিক্সা বলি এটার মধ্যে গ্লাস এই গলাটা হচ্ছে নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘুরানো অর্থাৎ অ্যাঙ্গেল করা আপনি ইনস্ট্যান্ট এটা ঘুরাতে পারবেন জায়গায় ঘুরাতে পারবেন তারপরে এই গাড়িটা আপনারা পাউডার পেটে নিতে পারবেন মিশুকের ব্যাটারিতে নিতে পারবেন যদি কেউ পাউডারের ব্যাটারি দিতে চান হাফসাদের রিক্সাটা নিতে পারবেন এক লক্ষ আট হাজার টাকা আর যদি মিশুকের বড় ব্যাটারি দেন এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ বিশ হাজার টাকা তারপর আমাদের থেকে নিতে পারবেন এই যে মিনি ভোরাক সানি সান্ডি মিনি ভোরাক এটা নিতে পারবেন এক লক্ষ ষাট হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই সান্ডি মিনিবোড়াক সান্ডি মিনি বোরাক লাল সবুজ নীল বিভিন্ন কালারের পাবেন দাম একটাই এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মডার্ন টাচের এই যে ডায়না গ্লাস দিয়ে মিশুক ডায়না গ্লাস দিয়ে যে মিশুকটা করা হয়েছে এটার সিটগুলো কিন্তু খুব সুন্দর এটা তাদের নতুন একটা মডেল নিয়ে আসছে এই গাড়িটাতে কিন্তু পর্দাটা দেওয়া হয়েছে এই যে একেবারে খুব সুন্দর একটা পর্দা যেটা মডার্ন টাচ আর আগে অন্য পর্দাগুলো দিত এখন এই গাড়িটার মধ্যে দেখেন হাতল আছে তারপর এটার মধ্যে সিকিউরিটি লক আছে তারপর এটার মধ্যে এই সিকিউরিটি লক সহকারে বাম্পারটা দেখেন বাম্পারটা কিন্তু হেভি হয়েছে এই যে এই যে দেখেন বাম্পারটা খুবই সুন্দর একটি বাম্পার এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন যদি পাওয়ারের ব্যাটারি দেন নিতে পারবেন এক লক্ষ মাত্র দশ হাজার টাকা আর যদি মিশুকের বড় ব্যাটারি নেন এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সাত হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ আঠাশ হাজার টাকা আপনাদের আসতে হবে তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারিতে জালকুড়ি নারায়ণগঞ্জ করৈতলা সাম্বারি দর্শক এইবার দেখাবো আপনাদেরকে এইস পাওয়ারের মিনি স্পর মিনিবাকা এটা হচ্ছে কি এই প্রতি জায়গায় স্পর লেখা থাকে পিছনের সিগনেটা হচ্ছে লাল কালারের গাড়িটি আমার লাল হয় সবুজ হয় নীল হয় প্রতিটা গাড়ির সাথে সিকিউরিটি লক থাকবে কারণ নিত্য নতুন আজকে অনেক গাড়ি চুরি হচ্ছে সিকিউরিটি লকটা থাকলে আপনি কিছুটা সাপোর্ট করবে চোর সহজেই নিতে পারবে না যাই হোক এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ বাহান্ন হাজার টাকা সাত হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একেবারে ধামাকা অফার তারপরে এটাও এস্পরের মিনি বোরাক একই মডেলের গাড়ি দুই কালারের তারপর নিতে পারবেন সানডি মিনি বোরাক বাউ সিট এটা হচ্ছে নয় সিটের গাড়ি নয় সিটের এই গাড়িটা আপনি আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচত্তর হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ সত্তর হাজার টাকা আমরা যদি এদিক দিয়ে এই যে আপনার সিটগুলো দেখাই পিছনের সাইডটা দেখান এই যে পিছনের সিট ডাবল সিট সামনে অর্থাৎ নয়জন যে বসতে পারবে নয়জন বা যে প্রতি সিটে যদি দুইজন হয় তাহলে ছয়জন আর তিনজন করে হলে নয়জন জন তারপরে এদিকে নিতে পারবেন ডয়াডু মিনিস্পর্ট ডয়াডু স্পটে দেখেন চাকাতে আপনার এই যে গ্রুপ করা আছে তারপরে এটা হচ্ছে যে ডয়াডু ইয়ান্ডি ডয়াডু লিখা আছে এটা নীল কালারের গাড়ি তারপরে এদিক দিয়ে দেখেন পিছনের সিটগুলো পিছনের সিটে যে ডাবল সিট এই যে পিসার ডাবল সিট এই ডাবল সিটটা হওয়াতে দেখাতে যে প্যাসেঞ্জার একটু বেশি বসতে পারে জন অনায়াসেই বসতে পারে এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ আশি হাজার টাকা তারপর আপনাদেরকে দেখাবো আমি মিনি এস পাওয়ার নীল কালারের বোরাক পাওয়ারের গাড়িটা বোরাক পাওয়ারের যে গাড়িটা এটা হচ্ছে সানডিং এটার মধ্যে মোটা চাকা দেওয়া আছে এটারও আমি পিছু সাইট আপনাকে দেখাচ্ছি তারপরে এটার মধ্যে দেখেন এই যে ডিজিটাল মিটার পিছনের সিটগুলো দেখেন ডাবল ডাবল সিট একটু দেখাতে কষ্ট হচ্ছে সম্মানিত দর্শক কারণ ভিতরে জায়গা নাই যাওয়ার মতন হোক এই গাড়িটা আমাদের নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ সত্তর হাজার টাকা তারপরে দেখাবো বোরাক পাওয়ারের ইয়ান মিশুক এই গাড়িটা হচ্ছে ছয় সিটের গাড়ি ছয় সিটের গাড়িটা ডিজিটাল মিটারে এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ ষাট হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা তারপর আমি দেখাবো মডার্ন সারের মডার্ন টাচের মিশুক এই মিশুকটাতে কিন্তু পিছনে বোর্ড দেওয়া হয়েছে পিছনে কিন্তু পর্দা নাই যে বোর্ড দেখেন টাচ করলে আওয়াজ হচ্ছে সিটগুলো হচ্ছে একেবারে সিএনজির সিট এই গাড়িটাও আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ তিরিশ হাজার টাকা মডার্ন টাসের কথা তো বলেছি যে প্রতিটা গাড়ি ইনস্ট্যান্ট ঘুরাতে পারবেন তারপর আমি দেখাবো চায়না মিশুক এটা হচ্ছে স্পরের চায়না মিশুক এই যে ডানা গ্লাস দিয়ে এই গাড়িটাতে আপনার সিকিউরিটি লোক পাবেন এই গাড়িটার মিশুকের বড় ব্যাটারি দেওয়া প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দালুদ্দার মোটরসি তারপর আমি দেখাবো আপনাদেরকে রনএক্স রনেক্স মিশুকটা যে রনেক্স প্রতিটা জায়গা জায়গায় অনেক লেখা আছে এই গাড়িটা আপনারা নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ তিরিশ হাজার টাকা তারপরে সরাসরি চলে আসলে অবশ্যই আরও ডিসকাউন্ট থাকবে সম্মানিত দর্শক আমরা এবার ওই পাশে গিয়ে আপনাদেরকে দ্বিতীয় লাইনে দেখাবো সম্মানিত দর্শক এটা হচ্ছে মডার্ন টাচের নয় সিটের গাড়ি এই দেখেন পিছনে একটা সিট আছে যে সিটটাকে ঘুরাই রাখতে পারবেন এভাবে আবার পশায় দিতে পারবেন অর্থাৎ প্যাসেঞ্জারের যদি কোনো মাল টাল নেয় তাহলে এবার ঘুরাই দিতে পারবে আর পিছনের সিটটা আছে সামনে এটা নয় সিটের চার ব্যাটারি এই মিনি স্পট এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা তা আবার অটোর ব্যাটারি দেওয়া মিশুকের না বাংলাদেশের চৌষট্টিটা জেলা আমরা কুরিয়ার সার্ভিসে এবং পিকআপের মাধ্যমে গাড়ি ডেলিভারি করে থাকি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন চলে আসবেন সরাসরি ইনশাল্লাহ ঠকবেন না সম্মানিত দর্শক আমাদের এবার দেখাব মিনি এস পর বাউ সিট এটা হচ্ছে ফেস টু ফেস সিট এই সিটটাকে ঘুরে দেওয়া যায় এই যেভাবে ঘুরানো যায় ঘুরে বসানো যায় আবার এভাবেও বসানো যায় এটা নয় সিটের গাড়ি চার ব্যাটারি এই গাড়িটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে এক লক্ষ পঁচাশি হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা তারপর আমাদের থেকে নিতে পারবেন বাইক এই দু লক্ষ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ ষাট হাজার টাকা সম্মানিত দর্শক আমাদের গাড়িগুলো আপনাদেরকে দেখাতে হয়তো একটু আপনারা দেখতে কষ্ট হচ্ছে কারণ একটু চাপাচাপি জায়গা খোলামেলা নাই যাই হোক এই জন্য দেখতে একটু কষ্ট হয়েছে আমাদের অবস্থান আবার বলে দিচ্ছি নারায়ণগঞ্জ জালকুড়ি করৈতলা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চিটাং সংলগ্ন সাইনবোর্ড এসে নামবেন অথবা চাষাদা থেকে অটো বা সিএনজিতে যদি বলেন জালকুড়ি করতলা অটো গাড়ি শোরুমের সামনে নেওয়াবো আমার একবার শোরুমের সামনে এসে নামতে বলে যে আমাদের মেন রোডের পাশে অবস্থান তাহলে আজকে বুঝিয়ে দিই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ